চোদ্দটি সূরা দিয়েছেন, কোরআনে একশো চোদ্দটি সূরা দিয়েছেন। তার মধ্যে দুটি সূরাকে আল্লাহ সময়কে কেন্দ্র করে নাজিল করেছেন। একটা নাম হল সূরা ফজর আর একটা সূরা আসার। একটা দিনের শেষে আর একটা রাতের শেষে। সময় এত বড় নিয়ামত। একজন দার্শনিক বলছেন, পূর্ব দিকে যখন সূর্য উঠে, সূর্য সারা পৃথিবীকে চিৎকার করে একটা কথা শিখায়, হে বিশ্ববাসী, তোমার কপাল ভালো যে তুমি বিছানায় মরে যাওনি, আবার একটা দিন তুমি পেয়েছো। তওবা করে লাও, মসজিদ ঢুকে লাও, জুয়া মদ ছেড়ে লাও, আমল করে লাও। সূর্য যখন পশ্চিম দিকে ডুবে যায়, সারা পৃথিবীকে বলে, দুনিয়াবাসী রে হতভাগা, চায়ের দোকানে বসে সময় কাটাস না, তুই কি একবার ভেবে দেখলি না আজকে সূর্য ডুবে গেল মানে তোর কবরের দিকে একদিনের রাস্তা এগিয়ে গেল। তুই যদি আর চল্লিশ দিন পর মরিস, উনচল্লিশ দিন হয়ে গেল। প্রতিদিন সূর্য উঠে বলে তওবা করলে, তওবা করলে, আর সূর্য ডুবলে বলে হতভাগা রে, সময়কে অবক্ষয় করে দিলি রে, একদিনের রাস্তা কবরের দিকে এগিয়ে গেলি। অতএব সময় এত বড় নিয়ামত, খবরদার আল্লাহ নবী বলছেন সময়কে অবহেলায় নষ্ট করে দিও না। চার হয়ে গেল। পাঁচ নম্বরটা তফসির করতে হবে না, খালি তর্জমা করে দিলে বুঝে নিতে পারে। পাঁচ নম্বর হলো, পাঁচ নম্বরটা বলি, বলে আপনাদের কাছে আমি একটা ভিক্ষা চাইছি। ভিক্ষা ভাষা ব্যবহার করছি। আমার যতটি বেটি আছে, আজকে বেটি বলেছি, ওদের আমি বাপ, আর আপনারা আমার ভাই বন্ধু। তো একটা জিনিস ভিক্ষা চাইছি, দেখেন এই প্যান্ডেল, এই ডেকোরেশন, লাইট, মাইক, সাউন্ড, বক্তার খরচা আছে। আপনারা তালগাছির লোক, জামিয়া চালা।